গুড মর্নিং, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার এখন স্নান টান সমস্ত কাজকর্ম সেরে আমি স্নান করে চলে এসেছি। এবার আমি ঘরে পুজো দেবো। তো পুজো দিয়ে আজকে আবার রান্নাবান্নার প্রচুর ঝামেলা আছে, আজকে ঝামেলার রান্না আছে, করতে হবে। আগে থাকতে টেনশান, গরমের মধ্যে এমনি তো গরম, তার মধ্যে এইসব রান্নাবান্না। চলুন তাড়াতাড়ি আগে রান্নাটা, এই সরি আগে পুজোটা দিয়ে নিয়ে, মানে রান্নাই মাথার মধ্যে রান্না রান্নায় ঘুরছে, তো আগে পুজোটা দিয়ে নিই, তারপরে
কমপ্লিট হয়ে গেছে আমার। আর আজকে আমি দেখো তেলাপিয়া মাছের ঝাল করেছি, কালিয়া যাকে বলে। তো তেলাপিয়া মাছের ঝোলটা ঠিক ভালো লাগে না, সেজন্য ঝাল করেছি। আর এখানে পটল চিংড়ি করেছি, গোটা গোটা পটল দিয়ে ভেতরে পুর দিয়ে চিংড়ি মাছ ঢুকিয়ে তো সেই পুরটা করেছি। এটা আবার সায়ন খুব খেতে খুব ভালোবাসে, সেজন্য আমার এটা এত খাটনি হয় করতে, এটা আমাকে প্রত্যেক গরমে এটা আমার করতে হয়। আর এটা করেছি। আর এই সকালে বেগুন ভেজেছিলাম, খানিকটা রয়েছে বেগুন ভাজা, এই রান্না করছি। এই করতে করতে আমার আজকে অনেক সময় লেগে গেছে। মাছ রান্না করতে যা না সময় লেগেছে, আর এই পটলের দরমাটা করতে আমার অনেক সময় লেগে যায়, কারণ এইগুলোর ভেতর থেকে, পটলের ভেতর থেকে সেই দানাগুলোকে খুচি খুচি সব বার করে নিয়ে ফের পুর পুর করে তারপরে ভেতরে দিয়ে তারপরে আবার আমি ওপরে অনেকে মশলা দিয়ে করে, তো আমি এটা পোস্ত দিয়ে করেছি। এই রান্না করেছি আজকে।
দেখুন বৃষ্টির অপেক্ষা করতে করতে বৃষ্টি অবশেষে নেমে গেছে, দেখেছেন? ও বাবা কি শান্তি! আকাশটা দেখুন, পুকুরটা দেখে মনে হচ্ছে পুকুরে ঝাঁপাই। এই দেখুন, এই দেখুন বৃষ্টিটা দেখে খুব মনে আনন্দ হচ্ছে, আর খালি মনে হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টিটা দেখি। তো হাওয়াটা একটু কম আছে আজকে, সেরকম হাওয়াই নেই ধরতে গেলে। বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিটা যদি টানা একটুখানি হয় কয়েক ঘন্টা, তাহলে গিয়ে শান্তি। বাবা শান্তি দাও শান্তি। কয়েক ঘন্টা এখন বৃষ্টিটা হলে আকাশটা দেখুন। আর জল পড়লে যেরকম একটা গন্ধ ওঠে না শুকনো মাটির, এই গন্ধটা আমার প্রচণ্ড ভালো লাগে। এই দেখুন
মন প্রাণ দিয়ে চাইছিলাম যে বৃষ্টিটা যাতে হয়, অবশেষে সারা দিন এত গরম দিয়েছে যে কি বলবো, গরমের চোটে আর অন্ধকার হচ্ছে, এদিকে আসি। সারাদিন এত গরম দিয়েছে না যে গরমে অস্থির অস্থির হচ্ছিল শরীর। ভাবছিলাম যে একটু যদি বৃষ্টি হতো সত্যি শান্তি পেয়ে যেতাম। বৃষ্টি তো হচ্ছেই না, সকালবেলা একটু দুই এক ফোঁটা করে বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টির জন্য আর সারা দিন রোদ্দুর, ঠাটা পড়া রোদ্দুর, আরও গরম, বাপরে বাপ। এখন অবশেষে বৃষ্টিটা এইমাত্র নামলো। এখন এই বৃষ্টিটা যদি এখন কয়েক ঘন্টা যদি হয় না তাহলে ঠান্ডা হবে, আর নালে মাটি যতক্ষণ ভালোভাবে না ভিজবে তাহলে ততক্ষণ ঠান্ডা হবে না। এখন বৃষ্টিটা খুব দরকার। এই দেখুন, চলুন নিচে যাওয়া যাক। এখন সন্ধে হয়ে গেছে, এবার আমাকে সন্ধেবাতি দিতে হবে। বৃষ্টিটা দেখে আর থাকতে পারলাম না, তাড়াতাড়ি চলে এলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে, দেখাতে যে দেখুন কি বৃষ্টি, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। উফ বাবা, বৃষ্টির আশায় থেকে থেকে অস্থির হয়ে গেছিলাম পুরো। আর পুকুরটা দেখে না মনে হচ্ছে কি পুকুরের মধ্যে একটু এখন যদি স্নান করতে পারতাম খুব ভালো হতো। পুকুরের জলটা দেখে মনে হচ্ছে একটু যদি স্নান করতে পারতাম। মেঘের গর্জন সব শুনতে যে কি ভালো লাগে, তাই না? চলুন। ইভিনিং, এখন বাজে সাড়ে ছটা। আর আমাদের আজকে সকালবেলা আজকে বিশ্বজিৎ আজকে স্বপ্ন দেখেছে, তো গুরুদেবকে আজকে অসময় গুরুদেবকে আজকে আমরা পাটিসাপটা করে দিচ্ছি।
তো একটু স্বপ্ন দেখেছে যে গুরুদেবকে নাকি আমি পাটিসাপটা দিয়ে পুজো দিচ্ছি, সেই কারণে ও যখন স্বপ্ন দেখলো তার জন্য ও আজকে নারকোল এনে দিল, সব এনে দিল, বললো একটু বানিয়ে একটু গুরুদেবকে দাও। তো এই যদি গুরুদেবের ইচ্ছা হয় তো তাই সই, অসময়ে তো অনেক খাবারই আমরাও খাই তাই না, তো তারও হয়তো ইচ্ছে হয়েছে। তো যাই হোক, আমাদের সমস্ত গা ধুয়েছি আজকে, তিনবার হয়ে গেল গা ধোয়া এখন অবধি। আর এইমাত্র সমস্ত করলাম গুলে ঠুলে, তো আমার যা বানালো ওই সব বানিয়ে টানিয়ে দিল। তো আমিও হাতে হাতে একটুখানি জোগাড় দিলাম, আমরা দুই যাই মিলেই দুজনে মিলেই করি, তো যা করি। তো পাটিসাপটাগুলো হয়ে গেছে, এবার আমি সন্ধে দেবো। তো সন্ধে বয়ে যাচ্ছে, আগে চলো সন্ধে বাতিটা দিয়ে নিই। তাহলে আজকে তো মানুষকে সবাইকে ঠান্ডা করে দিল বৃষ্টি হয়ে। সত্যি বৃষ্টিটা হয়ে আজকে খুব ভালো হয়েছে, ওয়েদারটা আজকে খুব ঠান্ডা আছে আর আমরাও খুব ভালো আছি সত্যি কথা। আর আজকে রাত্রিবেলা শুধু সায়নের বাবার জন্য রুটি করেছি, আর আমরা যে পিঠে বানিয়েছিলাম তার থেকে দুটো পিঠে আমি খেয়েছি, রাত খেয়েছি। তো ওই খেয়েই আমার রাত্রিবেলা হয়ে যাবে, আর কিছু খাবো না। পাটিসাপটা, পাটিসাপটা না বেশি খেলে আবার গা গোলায়, তো বেশি খাওয়া যায় না। দুটো খেয়েছি, আমার রাতের খাওয়া হয়ে গেল। আর ওদেরকে ওই রুটি করে দেবো, তো হয়ে যাবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসছি পরের ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা। আর এরকম বৃষ্টি যারা যারা ভালোবাসেন তো এনজয় করুন বৃষ্টিটা হলে। আর আমি তো মনে করেই দিয়েছি বৃষ্টি হলেই আমি এবার ভিজবো। তো যাই হোক, চলো টাটা, বাই।